আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি দেখাবো নেটিস রাউটারকে কিভাবে ম্যাক করবেন। নেটিস রাউটার আপনার নিজের আয়ত্ত থাকবে, আপনি যাকে চাইবেন তাকে অ্যালাউ করে দিয়ে সে ইন্টারনেট চালাতে পারবে। এর ব্যতীত আপনার পারমিশন ছাড়া অন্য কেউ কিন্তু আপনার রাউটারটি ব্যবহার করতে পারবে না। কিভাবে করবেন সকল সেটিং আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি কিন্তু আপনার নেটিস রাউটারটিকে ম্যাক করতে পারবেন। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। গাইস, আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ইউজ করেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ইউজ করতেছি। আপনি চলে যাবেন সোজা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে ঢুকে আপনি সার্চ বারে লিখে দিবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট টু ডট ওয়ান। লিখলেই দেখতে পাবেন নেটিস রাউটারের অফিসিয়াল একটি ওয়েবসাইট আপনাকে শো করাবে। এখান থেকে আপনি এই ওয়েবসাইটের উপরে একটি ক্লিক করুন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনাকে এ ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি বর্তমানে যে রাউটারটি পাসওয়ার্ড দিয়ে নিয়েছেন সেই রাউটারের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে নিন। তো আমি এখানে আমার রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আমার রাউটারের পাসওয়ার্ড এখানে দিয়ে নিয়েছি। এরপর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন ওকে অপশন, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এ ধরনের একটি ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন ইন্টারনেট, রাউটার এবং টার্মিনাল ডিভাইস। আপনারা সিম্পলি এই টার্মিনাল ডিভাইসে একটি ক্লিক করুন। টার্মিনাল ডিভাইসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার রাউটারটিতে যে কয়টি ডিভাইস এই মুহূর্তে কানেক্টেড রয়েছে সেটি কিন্তু এখানে শো করতেছে। আপনি যে কাজটি করবেন, যে ডিভাইসটিকে আপনি ম্যাক করতে চাচ্ছেন তার ম্যাক আইডি এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে ম্যাক আইডি। এই ম্যাক আইডিটি আপনার স্ক্রিনশট দিয়ে অথবা এই লেখাটি লিখে কপি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু আমার ম্যাক আইডিটি স্ক্রিনশট দিয়ে নিলাম। এভাবে আপনারাও আপনাদের ফোনের যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসটির ম্যাক আইডি এখানে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনারা থ্রি লাইন অপশন যে দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনে একটি ক্লিক করুন। থ্রি লাইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো আপনাকে কিন্তু অপশন শো করাবে। আপনি যে কাজটি করবেন, লেখা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন এই ধরনের কিছু ইন্টারফেস আপনাকে শো করাবে। আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন অ্যাক্সেস কন্ট্রোল, এখানে ক্লিক করুন। অ্যাক্সেস কন্ট্রোল ক্লিক করার সঙ্গে সঙ্গে এ ধরনের একটি ইন্টারফেসে আসবেন। দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস এবং বাকি কিছু লেখা রয়েছে। আপনারা সিম্পলি এই ম্যাক অ্যাড্রেসে একটি ক্লিক করে দেবেন। ম্যাক অ্যাড্রেসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এ ধরনের একটি ইন্টারফেস। আপনারা এখানে যে কাজটি করবেন, দেখতেই পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা চাপ দিয়ে নেবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এ ধরনের একটি ইন্টারফেসে আসবেন। লেখা রয়েছে রুল নেম, আপনি এখানে যে কোনো একটি নাম বসিয়ে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটি নাম বসিয়ে দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে সার্চ ম্যাক অ্যাড্রেস। এখানে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে বের হয়ে আপনারা সোজা চলে যাবেন গুগলে। তো গুগলে আসার পর দেখতে পাবেন এই ধরনের একটি অপশন, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি এখানে পেস্ট করে দিন। স্ক্রিনশটটি পেস্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন ম্যাক যে আইডিটি রয়েছে, আপনারা সিম্পলি এখান থেকে এই ম্যাক কোডটি আপনারা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা চলে যাবেন সে আবার নেটিস রাউটারের অফিসিয়াল পেজে। এখান থেকে আপনারা এই জায়গায় সেই ম্যাক করা আইডিটি পেস্ট করে দিবেন। তো আমি এখানে সেই ম্যাক কোডটি এখানে পেস্ট করে দিলাম। এরপর নিচে লেখা দেখতে পাবেন ডেট, আপনারা এখানে সবগুলোতে টিক মার্ক দিয়ে নেবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে নিচে লেখা দেখতে পাবেন অ্যাড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন ডিভাইসটি কিন্তু ম্যাক হয়ে গেল। এভাবে আপনারা যে কয়টি ডিভাইসকে ম্যাক করতে চান সে কয়টি ডিভাইসকেই ম্যাক করতে পারবেন।
বন্ধুরা, আর একটি সেটিং আপনাদেরকে করতে হবে। এখানে লেখা রয়েছে ফিল্টারিং রুলস। আপনারা এই জায়গায় কি করবেন, আপনাদের যদি এই জায়গায় দেওয়া থাকে আপনারা এই উপরের টিপ দিয়ে ওকে বাটনে প্রেস করে দিবেন, তাহলেই কিন্তু আপনার সম্পূর্ণ সেটিংটি হয়ে যাবে।
আশা করি বুঝতে পেরেছেন। যদিও বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না।